ওই তো তোর তার লগা দিয়ে এইখান থেকে
ওইটুকু লাগাতে হবে না, আমাদের এত বড় লাগা তাতেই হয় না।
ওই যে ওই দিকটাতে যাওয়া, ওই দিকটাতে দিকে পাবা।
বাড়িতে একা একা ফাঁকা বসে রয়েছি, গোল খেতে মনে হলো।
আমার আবার ভাইও নাই।
তারপরে ভাই না কেউ নাই আজকে, দেখো আমি শুধু একা একাই বসে রয়েছি। রান্না টান্না হয়ে গেছে, লগাটা বাঁধলে ভালো হতো, ওই ডালটা।
ও বা এইদিকে আছে, এইদিকে আছে, এইদিকে আছো। ও বা
হ্যাঁ তো এখানে বাড়ি মারো ওইটাতে। হ্যাঁ
আমার হাতটা পড়ে গেছে।
তারপর
বলতে বলতে থাকে।
বলতে বলতে টাকা পড়ে গেল।
এই কুলগুলো দারুণ খেতে আমি।
খেতে খুব ভালো, মাখা খেতে দারুণ ওই ফুলটা, এত সুন্দর লাগে না খেতে।
এইগুলো দারুণ লাগে মাখা খেতে। এখন যে কুলি পাই না, আগে যা পারতাম আমরা কুল, সে এখন সে কেউ খেতেও আসে না কুলগুলো আর। আগে সে আমাদের তো কুলি রাখতাম না আগে আমরা।
ওই দিকে করে পারি, এদিকে এদিকে করে করো, ওইদিকে অঞ্চল বোঝে ভালো আছে এদিকে।
এইদিকে দেখো, ওই দেখো।
এই যে
দাঁড়া পেরে নি, তারপরে কুড়োতে যাবো, নাহলে মাথা পড়বে।
হুম
এদিকে সরে আয়। হ্যাঁ পড়ুক, হ্যাঁ পড়ুক। এটা ভালো পাকা পাকা করছে রে।
কই
আর থাকতে পারছি না, তুই রাখে না দিয়ে।
আহ দুপদাপ করে পিঠে পুটে পড়ছে।
ওইগুলো কুড়িনি সব,
এই দেখ একটা।
সব করো।
পারো আরো পারো বা।
আর পারবো
হুম
খেয়ে দেখি কেমন। দারুণ।
দারুণ ফুলগুলো
পাকা পাকা এগুলো পারো।
পাকা পাকাই তো পাচ্ছি আমি,
ওই কুড়া দিদি কুড়া,
আমি সেই জোরে বাড়ি মারলে কাঁচাগুলো পড়বে, আস্তে বাড়ি মারলে পাকাগুলো পড়বে।
ওই যে ওইটা। হুম হুম
ওই দেখো পিছনে বললো, ওই দেখো, ওই দেখো তোমার।
কই ঝুড়ি কই? আর লাগবে?
চ এতেই হয়ে যাবে।
হবে।
চল মাটি থেকে ধনে পাতা নিয়ে এসে যা,
এই
কাঁচা লঙ্কা। ওই ফুলটা খেয়ে দেখ বাবা, দারুণ লাগছে।
আমি দেখে দেখে পেরেছি, আমি দেখে দেখে পেরেছি আমি, বুঝলে?
দেখি চলো।
এই চাটাটা নিয়ে চলো, দারুণ লাগছে বলো।
আমি দেখে দেখে পেরেছি ফুলগুলো আমি।
হুম
চলো
নিয়ে আসছি চাটাটা নিয়ে। আমার কুল মাখা খাওয়ার অনেকগুলো পার্টনার পাইছি রোদের মধ্যে, একা একা ফাঁকাতে বসে রয়েছি, বাড়িতে কেউ নাই না। তিতি আর ভাই তো বাড়ি নাই, ভাইয়ের বান্ধবী গুলো চলে আসছে ঘুরতে, কিন্তু ভাই বাড়ি নাই।
নাই।
হ্যাঁ ভাই বাড়ি নাই।
হ্যাঁ
কত সুন্দর ধনে পাতা হয়েছে দেখেছো?
হ্যাঁ,
এদিকে কচি কচি আছে মা,
সবই কচি কচি বাবা, এখন আর কচি ছাড়া কিছুই নেই, কেবল হয়েছে ধনে পাতা।
এইগুলো তো সব আগের বছর বুড়িয়ে গিয়েছে এগুলো সব।
ওগুলো যে ধনে হয়ে গেছে।
এটা কত বেগুন হয়েছে।
হ্যাঁ,
ছোট্ট ছোট।
গাছটা ভালোই হয়েছে।
আমার হেল্পার গুলো ভালোই হয়েছে না?
<laughs>
হ্যাঁ গোডই, হেল্পার গুলো ভালোই হয়েছে। ভাই কোথা?
ভাই বিরাটে গেছে।
ভাবি রাতে গেছে?
হ্যাঁ,
ভাই হলে সব তো একাই ছাড়িয়ে দিত, তোমাদেরকে লাগতো ছাড়াতে?
এটা পোকা না।
হ্যাঁ, একটু লাগতো না বলো?
না
কি বলতো তোমাকে ভাই, তোমাকে কি বলে ডাকে বলো তো?
মেনটেন
হ্যাঁ, মেমেন।
মেমেম মেমেন ওই কুলের আর ডান্ডি ছাড়া
তার ডান দিক না ছাড়িয়ে দিয়ে দিচ্ছে। আমি দিই।
বলবি আমরা আগে ছোটবেলা তোদের মতন এরকম সবাইকে নিয়ে কুল মাখা করে নদীতে দিতাম চান করতে, খেতে খেতে। আমাদের এখানে নদী ছিল, অনেক জল ছিল।
না কলা পাতা নিয়ে এসছি।
এরকম দেখ, এরকম ভর্তি ভর্তি এক এক গামলা করে মাখাতাম
নদীর কত দূর বলতো?
তারপরে কুল, তারপরে টমেটো, সবকিছু মাখাতাম ধনে পাতা দিয়ে। এই গাছ থেকে কুল পাড়তাম, তারপরে গাছ মাঠে থেকে টমেটো ছিঁড়তাম, দিয়ে মাখিয়ে দুই গামলা করে নিয়ে চলে যেতাম নদীতে চান করতে।
ওইখানে ওইখানে দেবো, ওইখানে দাও। আর এই সময় কুলের সময় কুল মাখা যদি না খায় তবে ভালো লাগে?
হ্যাঁ,
কুলের সময় কুল মাখা খেতেই হবে, না খেতে ভালো লাগে না।
আর এঁচড় মাখাগুলো কেমন লাগে বা?
এঁচড় মাখা ভালো লাগে, এঁচড় সবজিটা এঁচড় করতে হবে।
ওই ওই গাছটা দুটো এঁচড় পেরে নিয়ে আসবে নাকি?
না না, এখন ওটা পরে,
আজকে হবে না তো, একদিনে সব সব মাখা ভালো লাগবে না।
একদিনে সব খেলে ভালো লাগবে না, এক একটা খেলে একদিন খেতে হবে, একসঙ্গে দু তিনটে মাখানো ভালো লাগে না খেতে।
হ্যাঁ, আজকে কুল মাখাটা করবো একদম আগের মতন। আগে যেরকম আমরা একদম শিলনোড়ায় চেঁচে চেঁচে কুল মাখা খেতাম, সেরকম করে আজকে কুলটা মাখাবো।
ওগুলো সাইজ কত সুন্দর, দেশি কুল হলেও।
হুম,
এইখানে কোথা থেকে কোথাতে সব এসে খেয়ে নেয়, কুল আমরাই পাই না এখন। আগে প্রচুর খেয়েছি, আগে যখন ছোটো ছিলাম।
একটা একটা করে চেঁচা দিলেই হয়ে যাবে কুল।
হুম, বীজ ফাটিয়ে দিচ্ছ কেন?
বীজ না ফাটালে কুল মাখা টেস্ট লাগে নাকি? যেটা বীজ বেরিয়ে যাবে সেটা বেরিয়ে যাবে, আর যেটা ফেটে থাকবে তা সেটা ফেটে থাকবে। আজকে পুরোনো দিনের কুল মাখা হচ্ছে গো।
তাই করো, সিলে বেটে নাকি
কত রস বলতে পারছো?
হ্যাঁ,
রস রস এগুলো।
জল রস রস, কত রস কুলটাতে, জলের থেকে
হ্যাঁ,
এই জল কুলটাতে প্রচুর রস।
সবগুলো ফাটিয়ে না,
একদম থেতো, একবারই দাও মা, একবারই দাও, বেশি দাও না, একদম থেতো করে দাও না, একদম থেতো করলে ভালো লাগবে না খেতে।
যেটা চেঁচে ফেটে যাচ্ছে যে সেটা ফেটে যাবে। হুম,
হ্যাঁ ওরকমই।
একটা আসন নিয়ে আসো, ওই দেখো আসন রয়েছে, যাও ওই দেখো আসন রয়েছে।
যা দু তিনটে ওই পাশে এখানে বসো, তুমি এখানে বসো, বাবুর ওই
সব দৌড়ছে।
দেখো আস্তে পাতো, হ্যাঁ আস্তে পাতো, আস্তে দিল হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পাশে ওদিকে বসবে, ওই পাশে ওদিকে বসো। হ্যাঁ তুমি এখানে চলে আসো, এখানে তুমি এখানে বস, এখানে বসবে।
হ্যাঁ।
ওইখানে বসে সব গোল করে।
হ্যাঁ
ওদের এখন আজকে খাটে বসতে ভালো লাগছে না, না
ভালো করে জুত করে মাখাবা।
গোটাই ঝাল দেবো কতগুলো, কটা লঙ্কা দেবো?
বল কটা দেবে?
তুমি যে কটা বলবে সেই কটা দেবো, সব দিয়ে দেবো। ঠিক আছে তাহলে।
তুমি ঝাল খেতে পারবে তো?
এবার পল্লবী কি বলছে, মাখাতে একটু ঝালই লাগে, কিন্তু তরকারিতে ঝালটা বেশি হলে খেতে পারছি না।
হ্যাঁ না, মাখাতে একটু মাখা খেতে গেলে যে মাখাবে তারও জিভে জল আসবে, আর যারা দেখবে তার আরো আগে আসবে,
হ্যাঁ
এই তো
না পল্লবী বলছে তো ধৈর্য কুলাচ্ছে না, আমার মুখে জল চলে আসছে।
মানে প্রত্যেকের জিভে জল আসবে, যারা বসে দেখবে তাদের বেশি আসবে।
মুখ থেকে জল টপ টপ করে পড়ছে।
হ্যাঁ
দেখি তোর মুখে জলটা কিরকম চলে আসছে।
এই এক থালা কুল হয়েছে নাকি?
হুম
ধনে পাতা সেন কি উঠছে? টাটকা ধনে পাতা,
হুম
বাড়ির ধনে পাতা সেন্ট আলাদা হবে।
হুম
টাটকা না একবারে বেরোনো ব্যাপার,
হুম।
আবার এটা চাষের নয় তো।
এবার লবণ টবণ দিয়ে একবারে বেটে নেই।
একবারে বেটে দেবা।
হ্যাঁ
হ্যাঁ তারপরে কুলের মধ্যে দেবো, মাখাবো।
দেখবি, খেয়ে দেখবি, টেস্ট দেখবি, এটা
কুল মাখাই যাই প্রথম খাচ্ছি এই বছরে।
এটা ফার্স্ট হয়েছে।
আমরাও কুল মাখা করি না এই বছরে।
কি সেন বেরিয়েছে রে।
আমার নাক বন্ধ, তাও আমি
এই চাটনিটা ভাত দিয়ে খেতে স্মরণ লাগবে, এরকম চাটনি করে ধনে পাতার।
হ্যাঁ খাওয়া যায় তো,
আমার অল্প চাটনি করবা তো আজকে, ওটা চাটনি করবো তো অল্প, ভাত দিয়ে খাবো।
হুম চাটনি করবো, ঠিক আছে করবানি।
হুম হুম
ধনে পাতা ঘরে ঘরে তো আছে, কোনো ব্যাপার নেই।
হুম
ওটা তো বলছি,
এই দুটো দিয়ে দাও লঙ্কা।
আরো না, আমার বোনু, ছোট বোনু খেতে পারবে না, এই অনেক ঝাল হবে, ঠাকুরে খেতে পারবে না।
ওটা ভালো না বিকাশ, ওটা ভালো না, অন্য পার, অন্য পার, অন্য কুল আছে।
এগুলো দিয়ে এখন এই কুলটাকে মাখাবো।
গামলাতে মাখাবো না ওইটাতে মাখাবো?
গাবলাতে মাখাবো, এটাতে মাখানো হবে না।
জলটা না, ওইটা হবে না মাখানো ভালো।
হ্যাঁ
এই ঝোলটা না, ঝোলটা হচ্ছে মেন।
এই গাবলা কুল মাখা তো তোর ছোট মামা, যা টেস্ট করে কুল মাখা তোর বাবা।
আমারই জিভে জল আসছে এখন।
হ্যাঁ, কুল মাখা করতে হলে আমাদের মাখাতে হতো না, দাদাই মাখাতো।
দেখলে এখন জল চলে যাবে সবাই।
হুম মামা থালাতে চাপা দিয়ে উপর নিচু করে মাখা, ওর মধ্যে ভালো মাখবে।
না এটা হবে না, এই কুল ওরকম চাপা দিয়ে গেলে জামা হয়ে যাবে, এগুলো তো জামা না, এটা তো মাখা।
ঝামা বা মাখা কি
এগুলো তো চাপা দিয়ে পেয়ারা টিয়ারা মাখা ঠিক আছে, আম মাখা ঠিক আছে, কুল মাখা একটু চটকাই হয়।
টেস্ট করে দেখো কি লাগবে না লাগবে।
লবণ লাগতে পারে মনে হয়, লবণ লাগতে পারে।
হ্যাঁ,
লবণ
হুম,
আগে টাচটা করে দেখো।
তোমার মাকে ডাকো না,
দেখো তো, খেয়ে দেখো তখন লবণ।
রেখে দাও।
না মিলল।
ওটা টেস্ট করবে না, তুমি টেস্ট করো। চিনি দেবো নাকি বলবে?
না, চিনি একটু দাও, লবণ দাও।
চিনি আর লবণ। ঝাল ঠিক আছে?
ঝাল ঠিক আছে, আমাকে ঝালই লাগছে না।
এটুকু দেবো?
হুম,
এই
বিকাশ ভাই পাতা নাও একটা।
পাতা নাও বিকাশ ভাই, পাতা নাও।
না না না,
বিকাশ রানে ফার্স্ট সেকেন্ড হয়েছে।
তাই
হ্যাঁ স্কুলে
আজকে কি খেলা ছিল ভাই? ও ফার্স্ট হয়েছো?
মেয়ে কি হয়েছে, ফার্স্ট হয়েছে নাকি? আচ্ছা,
ও
ফার্স্ট না সেকেন্ড?
Second
second রানার্স।
second হয়েছে,
আর বিস্কুট তোরা ফার্স্ট।
বিস্কুট দুটো ফার্স্ট হয়েছে, দুটো খেলা ছিল। আচ্ছা,
তিনটে খেলা ছিল, অঙ্ক তোরা মানে ছিঁড়ে গিয়েছিল পেজটা, তার জন্য দেখতে পারিনি।
হুম হুম, ওদেরকে বেশি করে দাও, আরো দাও, ওদেরকে আরো দাও, বেশি করে দাও সবাইকে।
খা, বেশি আবার খেলে আবার।
পেটে ব্যথা হবে বেশি খেলে আবার।
হ্যাঁ খেয়ে নে
মেজেন এক হাতে এমনি কুল খেয়েছে, এক হাতে এমনি মাখা।
বাস, দাদা না এখানে?
বিকাশ পাতা নিয়ে আয়।
না।
জেঠু কই? জেঠুকে ডাকো, কোথায় গেল?
দাদা না, ওই পাশে চান করতে গেছে, চান করতে গেছে।
ওই মনে হয় ইয়ে ওই পাশে রয়েছে মনে হয়।
রেখে দাও, দাদার জন্য রেখে দাও।
হ্যাঁ দাদা জন্য রেখে দেবো।
হুম, দেখি এবার খেলে কিরকম লাগে বাড়িতে কিরকম লাগছে।
এবার তোর জন্য এই পাতাতে রেখে দিলাম
অল্প রেখে তোমার জন্য, বেশি রাখো না, বেশি খাবো না। হ্যাঁ
এটুকু।
ভালো হয়েছে?
কেমন লাগছে খেতে?
ভালো লাগছে।
ভালো লাগছে? হ্যাঁ।
সেরকম টক টক মিষ্টি মিষ্টি লাগে না?
আর আজকে তো ঝাল দেই নাই।
দারুণ।
বছরের প্রথম কুল মাখা, দারুণ না বলবি?
হ্যাঁ,
তোরাও এখনো খাস নাই এবছরে?
ওরা ডেলি খাচ্ছে বলছে, বাপ খাই নাই, মাখা খায় না, এমনি ডেলি খাচ্ছি নাকি?
কুল মাখা খায় নাই এখনো? লঙ্কা বেটে লবণ বেটে কুল মাখা খায়।
বেশ চিনিটা পড়ছে, বেশ মিষ্টি মিষ্টি, দারুণ হয়েছে।
তুই তোমার জন্য নিয়ে যাবি, এখানে অনেকটা রয়েছে কুল মাখা।
খুবই ঝাল লাগছে, ঝাল লাগছে। তুমি বললে তো সব লঙ্কা দিয়ে দাও, তবু ঝাল লাগছে।